বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখেন আকাশটা কত সুন্দর দেখা যাইতেছে। আল্লাহর নিয়ামত, আল্লাহ সর্বশক্তিমান। আল্লাহ সর্বশক্তিমান। আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ এক, দ্বিতীয় কোনো মাবুদ নেই। আপনারা যারা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ আছেন, দয়া করে ইসলাম গ্রহণ করেন। ইসলাম শান্তির ধর্ম, শান্তির ধর্মই সবাই আসেন। আল্লাহ তাআলা আপনাদেরকে নেক হায়াত এবং আপনাদেরকে বোঝার মতো তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আপনারা দেখেন আকাশটা।